অনেকেরই একটা জিজ্ঞাসা থাকে যে আমি তো ফাজিল পাস করেছি, আমি ফাজিল পাস করেছি, আমি কি সহকারী মৌলভীতে আবেদন করব না সহকারী শিক্ষক ধর্মতে আবেদন করব? সহকারী শিক্ষক ধর্ম স্কুলের, সহকারী মৌলভী মাদ্রাসা। প্রত্যেকটা মাদ্রাসায় চারজন সহকারী মৌলভী থাকে আর প্রতিটা স্কুলে একজন করে থাকে। সহকারী মৌলভী এগারোতম গ্রেড, দশ এগারো, বিএড থাকলে দশ, বিএড ছাড়া এগারো, বা অনার্স থাকলে দশ, অনার্স না থাকলে ফাজিল থাকলে এগারো। সহকারী শিক্ষক ধর্ম দশ অথবা এগারোতম গ্রেড, সমান গ্রেড। শূন্যপদ সহকারী মৌলভী পাঁচ হাজারের বেশি, সহকারী শিক্ষক ধর্ম কম বেশি দুইশোর প্লাস হতে পারে, কারণ অলরেডি সব ফিল আপ হয়ে গেছে, যত ছিল সব ফিল আপ হয়ে গেছে। নতুন যদি কিছু মারা যায় বা শূন্য থাকে সেই হিসাবে বললাম। পরীক্ষা পদ্ধতি দুইশো নাম্বারের এমসিকিউ, জেনারেল একশো এবং সাবজেক্টিভ একশো। ফাজিলের কারণে যে এদেরও যে লিখিত বিষয়গুলা থাকবে এদেরও ওই লিখিত বিষয়গুলা থাকবে, তাহলে হয়তো সিলেবাসে যে একজনকে সহকারীর জন্য একটা সূরা, সহকারী শিক্ষক ধর্মের জন্য আরেকটা সূরা, এইরকম হবে। কোরআন, তাজবিদ, ফিকা, আরবি প্রথম দ্বিতীয় থেকেই পরীক্ষা হবে এবং আমাদের একই সাথে পরীক্ষা হবে, তাই আমাদের একই সাথেই প্রস্তুতি নিতে হবে। আপনি চাইলে সহকারী মৌলভী অথবা সহকারী শিক্ষক ধর্মপদে আবেদন করতে পারেন। তবে যেহেতু আলিয়া মাদ্রাসায় ব্যাপক পরিমাণে খালি আছে, সেক্ষেত্রে আমার মনে হয় যেন আপনি এই দিকে যদি বেশি মনোনিবেশ করেন হয়তো ভালো রেজাল্ট করা সম্ভব হবে। তাছাড়া আমাদের সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভীর প্রিলি এবং সাবজেক্টিভ মোট দুইশো নম্বরের অনলাইন ক্লাস কার্যক্রম শুরু হয়েছে। আপনি চাইলে আমাদের ক্লাসেও যুক্ত হতে পারেন। যুক্ত হতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।